নমস্কার, আদাব, সালাম এবং প্রণাম নেবেন আমার সকল দর্শকবৃন্দ ও কৃষকরা। আজকের এই ভিডিওয় আপনাদের সঙ্গে আলোচনা করব। আমি আজকে আলুর জমি রেডি করছি এবং জমি রেডি করার সময় একটা আমার মাথায় এলো যে এই যে উপাদানটি বা এই যে উপাদানটি আমি এখন ব্যবহার করছি জমিতে, এই বিষয়টা আপনাদের সকলের জানা দরকার। বা এমন অনেকে রয়েছেন যে এই উপাদানটা তার জমিতে অত্যাবশ্যক লাগবেই, যেটা আপনারা অনেকেই কিন্তু মিস করে যান বা অ্যাভয়েড করে যান। আজকে এই ভিডিওটা অনেকের জন্যই কিন্তু খুবই হেল্পফুল হবে, আর যাদের কাছে হেল্পফুল হবে তারা কিন্তু এটার সুফল পাবেনই। আসুন ভিডিওটা শুরু করি। একটা ম্যাজিক উপাদান আমি ব্যবহার করছি, বর্তমানে আমার জমিতে ছড়ানো চলছে। আসুন আমি জমিতে গিয়ে আপনাদেরকে ক্যামেরা বন্দি করে সেই বিষয়টিকে কিন্তু দেখিয়ে দেব, মাটি কিভাবে তৈরি করছি, কি চাপান দিয়েছি, চাপানের কত দাম, কোন কোম্পানির দিলাম, তার সঙ্গে কত বস্তা কি দিয়েছি, 10-26-এর সঙ্গে আর কি কি ব্যবহার করেছি, বা হচ্ছে আমি বর্তমানে এখন এই যে উপাদানটি ব্যবহার করছি এর কাজ কি বা কাকে কাকে দিতে হবে, কার কার জমিতে এটা দিতে হবে না, সে বিষয়টাও কিন্তু গুরুত্বপূর্ণ। আমি বলে দিলাম মানেই যে আপনাকে দিতে হবে বা আপনার জমিতে প্রয়োজন রয়েছে এটা কিন্তু নয়। ভিডিওটা তাই সম্পূর্ণটা দেখবেন, পুরো বুঝে শুনে তারপরে ব্যবহার করবেন, আর ব্যবহার করলে কিন্তু ম্যাজিকের মতো কাজ পাবেন। আসুন শুরু করি। এই যে জমিটা দেখছেন এটা একটা পাশের জমি, আমার পাশের জমি, আমার জমি কিন্তু এটা নয়। বর্তমানে এটাই টানা ফালে দেখছেন খুব ভালোভাবে চাষ দিয়ে রাখা রয়েছে, মাটিটা খুলে রাখা হয়েছে, মাটিটা শুকানো হচ্ছে। তার মধ্যে বর্তমান যে সমস্ত ক্ষতিকারক ছত্রাক বা ব্যাকটেরিয়াগুলো রয়েছে, তার রেণুগুলো রয়েছে, যাতে সেগুলো রোদের তাপে যেন নষ্ট হয়ে যায় বা শুকিয়ে যেন সেগুলো তার অঙ্কুরটা যেন না থাকে, সেই কারণেই টানা ফালে চাষ দেওয়া হচ্ছে, যেটা অনেকে আপনারা অ্যাভয়েড করে যান, শুধুমাত্র রোটারে চাষ দিয়ে আলুটাকে তারা লাগিয়ে ফেলেন। তো বর্তমানে আমার পাশের জমিটা দেখছেন, আর এই হচ্ছে পাশেই আমার জমি। নিচেই দেখছেন উপরের দিকের একটা অন্য জমি, আর নিচের দিকের এই একটা হচ্ছে অন্য জমি। নিচের এই জমিটা হচ্ছে আমার, যেটা কিন্তু টানা ফালে চাষ দিতে আগে দেওয়া ছিল, বর্তমানে কিন্তু রোটার আরেকটা ফেটে দেওয়া হয়েছে। এবং এরপরে এই যে জমিটা দেখছেন এখানে কিন্তু ছাই ছড়ানো হয়েছিল টানা ফালে চাষ দেওয়ার পরে। দেখছেন ছাই এখানে দেখতে পাবেন লক্ষ্য করলেই, হাতে করে যদি আপনাদেরকে নিয়ে দেখাই, কালো রঙের ছাই। এটা কিন্তু ধানের ওই যে খড় বা ধানের বিচালি পোড়ানোটা কিন্তু নয়, এটা বিঘা পিছু 3 ট্রলি করে ছাই আলাদা করে, মানে মিলের যে ছাই সেগুলো দেওয়া হয়েছে। তার সঙ্গে এক ট্রলি করে গোবর সার, খাঁটি একদম পচানো গোবর সার, অন্য কিচ্ছু নয়, এখানে আমি ব্যবহার করেছি। এই যে গোবর দেখতেই পাবেন লক্ষ্য করলে কিন্তু।
গোবরগুলো এখনও কিন্তু কিছু কিছু জায়গায় পড়েও রয়েছে। এরপরে আমি এখানে ব্যবহার করেছি হচ্ছে তারপরে 10-26-26, এটা পরশের 10-26 দেখতেই পাচ্ছেন। বর্তমানে আমাদের এখানে ফ্যাক্টরির মাল রেট নিয়েছে 2050 টাকা, অনেক জায়গায় 2300 টাকা অবধি রেটে কিন্তু বিক্রি হচ্ছে। অনেক জায়গায় অনেক রকম রেটে, অতিরিক্ত রেটে মাল বিক্রি হচ্ছে। 10-26 কৃষকরা কিনতে কিন্তু হিমশিম খাচ্ছে। আমাদের এখানে রেটটা, পরশের রেটটা কিন্তু 2050 টাকা নিল। আর ইফকোর রেটটার জন্য জিজ্ঞাসা করাতে ওনারা বললেন 2060 টাকা। সম্পূর্ণ ক্যাশ পয়সায় কিন্তু চাপানটা নিলে এই রেটে এখন পাওয়া যাচ্ছে। পাশেই একটুখানি গিয়ে যদি মেমারিতে যান, মেমারিতে 2300 টাকা দামে বিক্রি হচ্ছে। তো যে যেরকম পাচ্ছে ব্যবসাদাররা কিন্তু এই সময় কৃষককে চুটিয়ে গলা কেটে তার কিন্তু যতটুকু রক্ত রয়েছে সেটা চুষে নিচ্ছে। এরপরে হচ্ছে এই যে জমিটা দেখছেন, এই জমিতে কিন্তু একটা ম্যাজিক উপাদান ছড়ানো হচ্ছে, যেটা একটু লক্ষ্য করুন দূর থেকে, ওই যে দূরে দেখছেন একজন কিন্তু ছড়াচ্ছে, সেই উপাদানটি কি, এবং ওই উপাদানটি ছড়িয়ে দিয়েই কিন্তু এই যে ট্রাক্টর দাঁড়িয়ে রয়েছে আমাদের, এই ট্রাক্টরে কিন্তু জমিগুলো চাষ হবে। আচ্ছা, কত বস্তা 10-26 দিয়েছে অনেকেই কিন্তু এটা মনের মধ্যে একটা আগ্রহ রয়েছে। তো এই জমিটা যে 10-26টা দেখছেন, এটা পরশের 10-26 ব্যবহার করা হয়েছে 40 শতক বিঘায় 3 বস্তা, মানে 150 কেজি। তার সঙ্গে ব্যবহার করা হয়েছে 30 কেজি সিঙ্গেল সুপার ফসফেটের দানা। এখন দানাদার একটা ফর্ম এসছে, ওটা ব্যবহার করা হয়েছে, যেটা লক্ষ্য করলে হয়তো বুঝতে পারবেন না, কালারটা একটু ছাইপাশ কালারের। তার সঙ্গে ব্যবহার করা হয়েছে এখানে কিন্তু কোনো রকম ইউরিয়া বা কোনো রকম পটাশ সার আলাদা করে ব্যবহার করা হয়নি। যেটা ব্যবহার করব মাঝার মাটি যখন দেব তখন। আমি অনেককেই ইউরিয়া বা অনেককেই কিন্তু পটাশের ব্যবহারটা বলেছিলাম, অনেকে হয়তো করেওছেন, দারুণ কাজই পাবেন। আমি ব্যবহার করব সেটা হচ্ছে মাঝার মাটি যখন দেওয়া হবে, গাছের গোড়ায় গোড়ায় যখন মাটি দেওয়া হবে তখন ওই পটাশ, তার সঙ্গে 10-26, তার সঙ্গে ইউরিয়া। আর হিউমিকের দানাটা যেটা, সেই হিউমিকের দানাটা কিন্তু আগেই ছড়িয়ে দেওয়া রয়েছে, যার জন্য আপনাদেরকে এখানে আমি দেখাতে পারলাম না। এই উপাদান দেওয়া রয়েছে। এখন বর্তমানে এই যে উপাদানটি আমি ব্যবহার করছি, কি ব্যবহার করছি আসুন একটু দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে উপাদানটা আমরা বালির সঙ্গে খুব ভালোভাবে এখানে মিশিয়েছি, মিশিয়ে ছড়ানো চলছে। খুব সুন্দরভাবে কিন্তু মাখিয়েছি, যদিও এটা গোবর সারের সঙ্গে মেশানোর নিয়ম, এটা নিয়ম হচ্ছে গোবর সারের সঙ্গে মিশিয়ে 7 দিন বাড়িতে ঠান্ডা জায়গায় রেখে ব্যবহার করতে হয়। যাই হোক, কি ব্যবহার করছি সেটা আপনাদেরকে এবারে দেখাবো। সেটা হচ্ছে কিন্তু সেটা এখানে দেখতে পাচ্ছেন, এইখানে এইটা লেখা রয়েছে হচ্ছে ট্রাইকোডার্মা ভিরিডি, আর এইটা আমার হাতে যেটা রয়েছে এটা হচ্ছে সিউডোমোনাস ফ্লুরেসেন্স 1.0% WP ফর্মের, আর এটা রয়েছে ট্রাইকোডার্মা ভিরিডি 1.5% WP ফর্মের। তো এই যে দুটো, একটা হচ্ছে ছত্রাক আর একটা হচ্ছে ব্যাকটেরিয়া, এই দুটোই হচ্ছে উপকারী ছত্রাক বা উপকারী ব্যাকটেরিয়া, যারা কিন্তু জমিতে বর্তমান যে ক্ষতিকর ছত্রাকের রেণুগুলো বা স্পোরগুলো, যেগুলো পরবর্তীকালে আপনার জমিতে ধসা রোগকে নিয়ে আসে, শুকনো ধসা, গলা ধসা নিয়ে আসে, সেই যে স্পোরগুলো যদি আগে থেকে আপনার জমিতে বর্তমান থাকে, মাটির মধ্যে থাকে, সেগুলো কিন্তু এটা নষ্ট করে দেয়। এই যে উপাদান দুটো দিচ্ছে, এগুলো হচ্ছে উপকারী ব্যাকটেরিয়া বা উপকারী ছত্রাক, যেগুলো আমরা বর্তমানে হচ্ছে ব্যবহার করে থাকি। আর এটার ডোজ যেটা হয় সেটা হচ্ছে বিঘায় আপনার যেটা নিয়ম সেটা হচ্ছে 1 একর জমিতে 1.5 কেজি। আর নর্মালি আমার এখানে জমিতে খুব বেশি পরিমাণে রয়েছে, সেজন্য আমি ব্যবহার করছি 1 বিঘা জমিতে 1 কেজি, একটু বেশি পরিমাণে ব্যবহার করছি, বুঝতে পারছেন। আর এর কেজি হচ্ছে মাত্র 180 টাকা কেজি। এই যে খরচটা করছি এটাই কিন্তু খুবই প্রয়োজন রয়েছে, তাই জন্যই করা হচ্ছে। যাদের জমিতে প্রচুর পরিমাণে ধসা রোগ আসে, লাগানোর সঙ্গে সঙ্গে দেখবেন পাতা গুটিয়ে যায়, গাছ বাড়তে চায় না, গাছের নানা রকম রোগ বা সমস্যা দেখা যায়, তাদের জন্য কিন্তু এই উপাদানটি ব্যবহার করা একদম বাধ্যতামূলক। এই উপাদানটি ব্যবহার করলে পরবর্তীকালে আপনার জমিতে ধসা রোগের প্রকোপটা কম আসে।
পাতা মরা।
যাই হোক, এখানে লিভিক্সের আমি ব্যবহার করছি, লিভিক্স এগ্রো কেমিক্যাল প্রাইভেট লিমিটেডের। অনেক অনেক রকম কোম্পানির পাবেন, বর্তমানে আমাদের এখানে কিন্তু এটাই চলে, যেটা চলে সেটাই দেখাচ্ছি। কোনো রকম প্রচার বা অপপ্রচারমূলক ভিডিও আমি করছি না, এটা সম্পূর্ণটা আমি যেটা ব্যবহার করছি সেজন্যই আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে সিউডোমোনাস ফ্লুরোসেন্স, যেটা 1.0% WP ফর্মের রয়েছে। আর আরেকটা ব্যবহার করলাম যেটা হচ্ছে ট্রাইকোডার্মা ভিরিডি। দুটো উপাদানই দেখলেন, দুটো প্যাকেটই দেখলেন, এগুলো 1 কেজির প্যাকেট। আর এটা যে কাজটা করে সেটা হচ্ছে মূলত গাছে যে ধসাগুলো লাগে, দু রকমের ধসা দেখেছেন, একরকম হচ্ছে গলে যায় গাছটা, আর এক রকমের হচ্ছে পাতাটা কিন্তু মানে গাছটা বেরোনোর সঙ্গে সঙ্গে মাটি থেকে যখনই বেরোয় ওই হাফ আঙুল হওয়ার পরে গাছে কিন্তু একটা পোড়া পোড়া রোগ আসে। আর পোড়া পোড়া রোগটা কিনারা বরাবর আসে, কিনারা বরাবর এসে গাছটা কিন্তু একদম কুঁকড়ে যায়, গাছটা আর বাড়তে পারে না। বুঝতে পেরেছেন? এই রোগগুলো আপনারা অনেকেই দেখতে পান, গাছের মধ্যে কালো হয়ে যায় পাতাটা, আর গাছটা কিন্তু বাড়ে না। তো এই যে ছত্রাকটার কারণে, যে ছত্রাকটার কারণে এটা হয়, সেই ছত্রাককে কিন্তু এই যে উপাদানটা আমি দিচ্ছি এখন বর্তমানে, এটা খুব ভালোভাবে কন্ট্রোল করতে সক্ষম। এটাকে এক ধরনের আপনারা জৈব ছত্রাকনাশক নিয়ন্ত্রক বলতে পারেন বা জৈব কীটনাশক বলতে পারেন। এটাকে আপনারা পরবর্তীকালে যারা জৈব চাষ করবেন তারা 1 লিটার জলে 1 গ্রাম করে গুলে কিন্তু ব্যবহার করতে পারবেন। আর যারা মাটিতে দিচ্ছেন তারা মাটিতে 1 একর জমিতে 1.5 কেজি ব্যবহার করবেন, অর্থাৎ আড়াই বিঘা জমিতে, 2.5 বিঘা জমিতে 1.5 কেজি। আমি একটু বেশি ব্যবহার করছি কারণ আমার এই জমিটাই মানে গত 2 বছর আগে প্রচুর পরিমাণে এই পোড়া রোগটা ছিল, যেটা গত বছরে আমি এই উপাদানগুলো ব্যবহার করাতে অনেকটা কমেছিল, মানে প্রায় আপনার বলতে পারেন 90% কমে গিয়েছিল। আর যে 10% রয়েছে এবছর আমি ব্যবহার করছি সেটাও কেটে যাবে বা সেটাও চলে যাবে। তো যাই হোক, এটা ছড়িয়ে দেওয়ার পরে দেখছেন চাষ দেওয়া হচ্ছে। যে জমিতে জো বা রস বা হচ্ছে জল কম রয়েছে, যে জমিটা মাটিটা একদম শুকিয়ে সাদা হয়ে গেছে, সেসব জমি কিন্তু এরকম জল ঝাপটা দিতে হবে। আমাদের এই জমিটা একদম শুকিয়ে গিয়েছিল, জল ঝাপটা দিয়ে তারপরে এই চাপানগুলো বা এই যে আপনাকে বললাম ট্রাইকোডার্মা আর সিউডোমোনাস, এগুলো ছড়িয়ে দিয়ে এখন রোটারে শেষ চাষ বা পাট সেরে দেওয়া হচ্ছে। এরপরে কালকে এখানে আলু বসানো হবে। তো আজকের ভিডিওই জাস্ট এটুকুই ছিল, আপনাদেরকে এই জিনিসটা বলতেই হতো এবং অনেকেরই এই জিনিসটা কিন্তু খুবই উপকারে আসবে বলে আমি মনে করছি।